গোবরটা আমার দিয়ে করে দাও তুই কেন লিবি যখন সব কিছু সমান ভাগে ভাগ হচ্ছে গোবরটাও সমান ভাগে ভাগ হবে আমার গরুর গোবর আমি লিব তোকে কেন তো বললো আরাম এটা তোর গরুর গোবর কি প্রমাণ ছিল আমারও তো হতে পারে তাহলে তোর ভিডিও দেখা আমার ঘরেও তো খড় রাখা থাকে তোর গরু দেখাই তখন আমি কিছু বলি তাহলে আমার ঘরে তো ঘাস রাখা থাকে তোর গরুটা খাই আমি কিছু বলি সেদিনটাতে তোর গরুটাও তো খুলে গেছিলো কে বেঁধেছিল আমিই তো বেঁধেছিলাম হ্যালো আর সেদিন যে জলটা দিছিল। তোর মাথায় গরুটা ছিল কেন আমি তো তারপরে পাঠি চুটকি তোর গরু এটা লাদে নাই তোর গরুর লাদ কেম দেখিনি একদম পাতলা পাতলা লাদে এ কে আগে আমার গরুটার পেট খারাপ ছিল খাইছি দিন খাইয়েছি মিরা দে আমার গরুর গোবর আমি লুবো না আমি লুবো আমি লুবো না আমি লুবো আমি লুবো না আমি লুবো আমি লুবো তোরা পরের দিন লিস আমি আজকে একটা নিলাম নাইটি তুলে তুলে ঝগড়া করছে ওটাই দেখছি গর্ত গর্ত হবে শাবল নিয়ে এসো আমার জায়গায় গর্ত করা হবে না ওর জায়গাতে গর্ত করো আমিও আমার জায়গায় গর্ত করতে দেবো না আরে খেপা গুলো গর্তটা একজনের জায়গায় হবে না দুজনের জায়গা মিডিলে হবে কিন্তু আমি কি করে বিশ্বাস করব যে দাগটা মিডিলেই হবে আমি কে আমি আমি এখানে কি করতে না আমি এখানে এসেছি না না সেটা বলি নাই না আমি এখানে বাল ছিঁটতে এসেছি তাহলে আমার কথা কেউ বিশ্বাসই করে না তোরা ভাগ আমি ঘর চললাম মারা ছোটখাটো ঝামেলা তো হতেই পারে এতে মাথা গরম করলে হবে এছাড়াও তো গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো মাথা গরম হয়ে গেছে মালটা

হবে না ভালো করে মার দিয়ে করো যেন একসিদিন না হয় কি করে